আজকে আমরা তো আজই হইতো ইফতারি পার্টি না নি বলেছে ও গুড়। হ্যাঁ দে দে গুগাইছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আখনি বানাই লইব। ওখানো আরম্ভ হয়ে যাব নি বানানি। আমি আমার যে করি লাই গিয়া নমাজ পড়ি লাই গিয়া। ভাই কটার সময় আরম্ভ করবার আন্দা? ওখানে আরম্ভ করে দিবা নি? তো কি জিনিস অন্য বানাই দিও বানাইবা না নি? মুন্দাল বানাইবা অন্য। আমি কেন নামাজ পড়ি আই. জিওর মাঝে টমেটোর সস দেননি ভাই বিরিয়ানিত? ও এখান তো জানি না। তো জিওত জিও করি আমি মনে থাকবো না। আদা রসুন পেঁয়াজ খেওরা জল। চাউল দইতা নাই নি? ওখন আপনার নিজে কুরমা করবা? হইল ওনর মাঝে। ইয়াল্লা বাড়ি যাব কি দিলাই তাইনি বাবা এই সুযোগই করে তারা যাও গিয়া নাই না কিতা?
নাই ভাই, তো নাই।
আইতো নাই নি? আইব তার ফটো পাই দি। আল্লাহ গুলি বাসলো ইয়ার। আমার কুরমা রানবা না নি? আইও গো গুলি বাস লইয়া। কুত্তা মারবার লাগে গুলি বাস লইয়া আইছেন লাভিসা। যা হোক বারো তুমি। আছে আছে আছে।
আবার দাম গেছে।
এমন মাল্লা টেঙ্গো দিতে বালা ঠিকে।
আবার আমাকে দিলে না।
29 রোজা করতা না 30 রোজা করতা এবার?
30।
30। আমরা তো বিদেশ হইব খালকু ঈদ।
জি, জি। আমরা 30 হয়ে যাব।
তো বিদেশ খালকু করবা করে একটু হবা পার্মানেন্ট হইল কিলা। আজকে তো দিও বাদে জানো হইতো।
না, জি, এগুলো আর শিওর হইতো আপনার। আমরা যখন 30 হয়ে গেছে, তখন কালকে করি।
না, খালকু করতা তো আমরা তো হাঞ্জা বাদে জানার কথা, তে তাইন তাইন খাল থেকে জানিল্লা কিলা আমরা বিদেশ। অকটু কইরাম।
ও, আমরা ইয়ে হিসাবে।
না, আপনারা হিসাবে না, আমরা হইলাম, আমরার হিসাবে আপনারা।
হ্যাঁ।
হনর হিসাবে আপনারা।
অত তো তান তান
আমরা আগে জানতে হইব, জানতে হইব। তো ও কথা কইরাম, তাইন তাইন খালকু জানিল্লা কিলা জানতে 30 রোজা হইব, একটু। হ্যাঁ, নমাজ পড়ছো নি? নমাজ পড়ছো নি? ইকরা তা আইছে নি গরো? হ্যাঁ? ইকরা আইছে নি?
শাড়ি এত সুন্দর লাগে।
সিলিন্ডারের ব্যবস্থা বাড়া করছেন, জানি ও ভালো।
খাওয়া তুলতাম না, না নি? আজকে কো ইফতারি কিতার লাগে? মুখো থেকে আতরাল, নিচা সাক্ষাৎকার দাও, বড় হয়ে গেলে তা তুলতাম না, তুললাম না নে। আজকে ইফতারি, তোমার নানা বাড়ি থেকে যেন ইফতারি আইছে, নানা বাড়িতে যে করছেন, যে ইফতারি, না নে? ওটা আজকে আইবা পার্টি, ওর আরো মানুষের হকলর দাওয়াত দিছেন তো তোমার চাচায়, তোমার আব্বায়, আমরাও খাইমু। অখন ইফতারির লগে ভাই, আপনি নিচা নানা বাড়ির মানুষ তো নানি?
জি, জি।
ও, তো আপনার যদি ইফতার ও নাই, আমরা বানাইয়া খাওয়াইরা।
জি, জি, বানাইয়া খাওয়াইরা।
তো অখন আমরা ইফতারির লগে আমরা আর কিতা কিতা দিবা? তে কাপড় চোপড় উপর দিবা নি আমরা সবরে?
কাপড় থাকবো, আবার টেকাও থাকবো, নগদ ক্যাশ টেকাও থাকবো।
দেখরায়নি? নিচার নানা বাড়ির মানুষ কত বালা।
ধনী, রিচ পিপল।
তোমরা তো নানা বাড়ি কত ধনী দেখরায়, হ্যাঁ? আমরা যেটা চাইমু ওটা শাড়ি দিবা নি না আপনারার ইচ্ছা মতে দিবা?
আপনারা চাহিদা মতো।
আমরা চাই, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তে তো পিন্টু ভাইরে আমরা আরো খান বিয়া করাইলে, আর একটা হউর বাড়িতে কি আমরা ওলা আরো পাইলাম নে। তো ভাইয়ে সাক্ষাৎকার দিলা, ভাই অইলা জিওর, ও পিন্টু ভাইর হউর বাড়ির মানুষ। তো হনো তারা মানুষ নাই করিয়া তাইন অনা আইয়া ভাই আমরারে ইফতারি খাওয়াইরা, নিজর আতে রান্দিয়া। আস্তা ভিডিও থাকলে সকলে দেখতা পারবা, নানি, নিশা? হতে, আস্তা ভিডিও থাকলে সকলে দেখতা পারবা তো একটা প্রোগ্রাম। হ্যাঁ? কিতা নাচিছো? আটা যাইতাম নি? ও, যাইমু আটাত।
ওগো। আচ্ছা, এ? দিলাম আনিয়া। ওখানে রাত কুদু মনে তোমার কাছে তো। পাইছো না নি? রাত কুদু মনে। বুঝছো নি? আগুন খান্দাত না, আগুন খান্দাত না। আজকে তুমি গোসল করতে হইব, শুনো। সেদিন করে তোমার লাগে একটা ফরক আনছিলাম, এটা তো তুমি ফিরলাই না। কোন দিন ফিরলা? যে গন্ধ করে তোমার লগে। বুঝছো নি? হ্যাঁ? এরা এত কিছু, হ্যাঁ?
মুখ সারা।
মুখ সারা, হরো।
ও বাবা, ঘর পরিষ্কার করা তো মনে হয় কিন্তু।
ওকে, তা কইবা।
কইরা ঘর পরিষ্কার করার সময় মনে হয় কোন সিবাত আছিল, কোন চাউল কোন।
ও।
ওখান কইরা।
আচ্ছা, দিও। ও, আপনারা তো খাওয়াই, তাতে আপনারা লই আনছেন না, হিন্দি কি চাউল লই আইছেন না?
জি?
চাউল লই আইছেন
জি, আপনারা? জি, জি, হয়। আমরাও আনছি চাউল।
আজকে তো আপনারা ডিপার্টমেন্ট আছে।
এগুলো প্যাক করে দিবা, আপনার এই সময় নিবা,
এই সময় লই আইবো গিয়া। ইয়াল্লা, ইয়াল্লা। ইয়াল্লা, ও দুলাভাই, আপনার দুলাভাই আইছে।
মাংসটা তুলো।
দেখছো নি? আমার দুলাভাই দিয়া আইছে। ইফতারের দাওয়াত, তো দিয়া, রিক্সা দিয়া আইছে।
একবারে দৌড়ো
তো মাই ফানি ঢুকা।
ও দেখো, আমার তো আর কোনো তো ইয়ে আছে জিনিস এটা করে মানুষ পাগল হয়ে গেছে।
কিতা গো মই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালা আছো নি?
ও মাই গড।
চিনছো নি? কে কোসাইন? কোন মই কোসাইন? বিলকিসর মা মই। আয়। ই হইলা তোমার আমেরিকার। আর আমার চিনছো নি কে? লুবু মই জামাই। আর আমি কে চিনছো নি?
তুমি তো রুনা মই গো।
মাই গো, আও। তোমার লাগি যে জানে টানে গো মই, আও।
আমার তো জানে টানে।
আজকে আইলা কিলা তুমি?
এমনি আইছি, ভাবি নাই দিকাই।
ভাবি আইছইন, ভাবি আইছইন। ও বা, ফাক্কু, তোমার ফাক্কু মই লগে তুলি, ফাক্কু মই খালি আফসোস করইন, তোমার তুলবার লাগে। সকল মই আইছইন না, ওটার লাগে মই কই একজন সকলর ভিডিও করিয়া নিতাম। ও তো ফাক্কু মই আইছইন, বিলকিসর মা মই আইছইন। যাও কি তুমি কি মই দেখিয়াও কি যাও, ভিতরে গিয়া দেখিয়াও কি যাও আম্মারে। আম্মারে দেখো কি যাও। কোনটা কই দেন ফাক্কু মই দেখো।
মুই তো আমার কিছু দিলে মুই দিব, আমার কইতাম, মুই তো আমার মায়া আছে, আমি থেকে নাই না। সবে তো দিয়ে আমার খালি 200 200 করে দেয়, ততলা মুই এই না, আমার তো আমার আর কিছু লাগেনি।
কেন তোমার এই কাই উমনু হুনি যে বড় লোক হইছে?
না, বড় লোক হইছে, বড় লোক হইতে ঘর ভাড়া 7000 যেত।
ও, তোমার তো দেখাশোনা করে, তুমি নু হুনি যে শান্তিতে আছো। হুনি তো তুমি যে শান্তিতে আছো।
শান্তি ও, ওই 1.5 লাখ 7000 টাকা ঘর ভাড়া দিয়ে থাকি। এটা ঠিক আছে, এটা পরে মাত। দেখতাম নি, বাপু, দেখিও যে।
আমি দেখো করলাম, এমনি দেখা যার নাই না।
বড় ভাই।
হে বড় নি? ও, তার লাগে দেখা হইছে না। সারিয়া 2 নম্বর, সারিয়ার লাগে পরিচয়, তার লাগে পরিচয় হইছে না, তার লাগে কইলাম আমি কে।
আপনার নেই?
ও, আফা, সে আফার বড় ফুয়া।
কিন্তু আল্লাহ না আমারে দেখাইও। সারা সৃষ্টি আল্লাহ।
এটা তো প্রায় দুই প্যাকেট আছে। কয় দিকে আনছো? দুই প্যাকেট টিস্যু?
হইব নি বেটা? বাবারে বাটিয়া দিয়া যেগুন রইছে, ওগুন তারে হে ইফতারের আগে এক চমচি খাইলার মনে কয়। কেন বাবা?
2 চামচ হইব।
2 চামচ, 2 চামচ পেট ভরবো নি? আল্লাহ, ও বাবা, অত লাইট কেনে রে বাবা, আরো গরম করি ফেলাইছো।
চারটা।
60 পিস নেই।
আর
কয়টা হইছে, মামি?
ওইলো তোমার কাছে।
সুন্দরী, ওটা আর ওখান প্লেট আছে কই? আচ্ছা, ওকে তো হইলো আগে বাদে।
আনছি, আমি চাইতাম, মানে?
হ্যাঁ? হইছে নি? ওই, অন্য টাওয়াল লাগবো তো আর ওখান। টাওয়াল। ওখানে আপাতত সময় বাইরে
কোনটা দিতানি ফয়েজ ভাই সাক্ষাৎকার?
কোন বিষয়ের উপরে সাক্ষাৎকার দিতে?
ইফতারির উপরে, এই কিতার লাগি ইফতারি একটা। কিন্তু ভাই কোনটা নি? একটা সাক্ষাৎকার দুঃখ।
আজকের ইফতারি হইল গিয়া, এটা আমার শ্বশুর বাড়ি।
আপনি তানি গো সাক্ষাৎকার কোনটা?
আমার বড় ইনভাইটার,
যে ইরা গিয়া, ইনভাইটার।
আমি আইছি, আমার সুইডেনের আফা আইছইন। বিশেষ করে আমরা দুইজন আইছি, আমার সম্বন্ধী লন্ডন থাকি আইছইন, বশর ভাই। আমরা সবার উদ্দেশ্যে আজকের ইফতার আয়োজন করছেন।
ইফতার পার্টি
আমার শাশুড়িও দীর্ঘদিন পরে আইছেন বাড়ি।
জি হয়।
আজকে আইয়া আর এখানে আশপাশের আত্মীয় স্বজন যারা আছেন, তারাকেও দাওয়াত দিছেন, প্রতিবেশীকেও দাওয়াত দিছেন। সবরে লইয়া একলগে ইফতার করবা, এটা তান খুব ভালো লাগে, তান সৌন্দর্য। আমরাও গর্বিত, আমরাও আনন্দিত।
জি হয়।
আর যারা অংশগ্রহণ করছেন সবাই আমরা পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আপনারও ধন্যবাদ, ইফতারও যেন আসেন যেন।
তোমার কোনটা খবর আছে নি? এখন যাই আমরা, এখন গিয়ে দেখি তারা হেবাজিত কিতা। তুমি সুন্দর হইয়া বনো থাকো, আমরা দেখি না,
আমার মেয়েরে। না, না, আমার মেয়ের আজকে নানা বাড়ি প্রথম ইফতারি খাইতা। আতিয়া আহমেদ। পানি, পানি ফালাইলা। পানি ফালাই দিছে। ওর মতো জন্য।
জি, হিরু মনু হেরারে দিতাম পারতাম না।
কোন ভালো লাগবে, কোন ভালো তো।
যে মাত হইছে, মাতর উপরে কাম করা হইছে, মাত রান্দার প্ল্যান হইছে না।
ঠিক আছে।
পেটো ওলা ভুক লাগছে, কত সময় আছে আছেন? আজকে তিনবার লাগিয়া আনলো।
আমি তিনবার গেলাম, সালাম দিবার না, না।
না, আস্তে আস্তে দিলাম ঘর তো।
মেহমান হকল আইবা এখানে ঠিক সময়।
আমি তো বারে বারে মেহমান হকল তো এখানে।
এটাও আমরা এখানে আজান দিবার সময় কি আমার
আসর নামাজ পড়ছিলেন ফুফু? আসর নামাজ পড়লে মাগরিব হয়ে যার তো। আসর নামাজ পড়। এর, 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 ফানি। শয়তানি করবা মারমু। শয়তানি করবা পিটমু। আনা মাতিয়া বও। তুমি বইয়া হইয়া তো বও। এরে। জিও, জিও কিতা? কোনটা গিফট পাই আপনি তুমি? তার আব্বু নে দেয়নি গিফট? আমি যেন দেই যেন জিনিস এন পাওনি। এটা কিতা কিতা পাও? ও, রোজা মাইয়া দিন, আমরা যখন খালি হাতে আই না। অত তোমার পক্ষ একটা, মহিলার পক্ষ একটা। ও চেয়ার নিতাম, ওই কিনে।